বিশ্বাস করেন, গোটা পৃথিবীতে ইহুদি, খ্রিস্টান, কাফের, বেঈমান যত আছে, এরা কোরআন আমল করে না, কিন্তু ওরা কোরআন গবেষণা করে। ওরা কোরআন গবেষণা করে। আমার বাংলাদেশের মানুষ কোরআন তেলাওয়াত করে, কিন্তু কোরআন গবেষণা করে না, কোরআনের অর্থ বোঝে না, ব্যাখ্যা বিশ্লেষণ করে না। কিন্তু কাফের বেঈমানেরা ওরা আমল করুক আর না করুক, ওরা কোরআন গবেষণা করে। আপনারা আশ্চর্য হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন। এই যে বর্তমান আমেরিকান রাষ্ট্রদূত যিনি বাংলাদেশে আছেন, এর আগের রাষ্ট্রদূত যিনি ছিলেন ড্যান মজিনা, ইনি কিন্তু কোরআনের হাফেজ ছিলেন। কি ছিলেন? কোরআনের হাফেজ ছিলেন। কোরআন মুখস্থ ছিল তার। এ কোরআন বাংলা করেছেন কে? গিরিশচন্দ্র সেন। সে কি মুসলমান ছিল? এ কথা কয় না। বাবু গিরিশচন্দ্র সেন তো মুসলমান ছিল না, সে হিন্দু ছিল, কিন্তু সেই কোরআনটাকে বাংলায় অনুবাদ করেছে। তাইলে কি বুঝলাম আমরা? তারা আমল করুক আর না করুক, তারা এই কোরআন গবেষণা করেছে। কথা কয় না কেন? কারণ এই কোরআন আমাদের জন্য বাংলায় বাংলায় অনুবাদ করেছে বাবু গিরিশচন্দ্র সেন। তাইলে সে যদি কোরআন গবেষণা না করবে, বাংলায় অনুবাদ করলো কেমনে? কথা কয় না, কথা কন। বাংলায় অনুবাদ করেছে বাবু গিরিশচন্দ্র সেন, তারপরে ড্যান মজিনা তিনি কোরআনের হাফেজ। এরা কোরআন গবেষণা করে, এরা আমল করে না, কিন্তু ওরা বিশ্বাস করে এই কোরআনে আল্লাহ যা বলেছে সত্য বলেছে, এই জাতির উন্নয়নের জন্য, উপকারের জন্য বলেছে। আজকে দেখেন কোরআনে নাই কি, এমন কিছু নাই যে আল্লাহ কোরআনে দেয় নাই। অবাক হয়ে যাবেন। এই যে আমরা বলি স্বর্ণের খনি, তেলের খনি, ইউরেনিয়ামের খনি, কয়লার খনি, পাথরের খনি, এগুলো বিজ্ঞান আবিষ্কার করেছে, বিজ্ঞান গবেষণা করে বের করেছে। কিন্তু বিশ্বাস করেন, কোরআন ছাড়া এক চুল চলার ক্ষমতা বিজ্ঞান রাখে না। এক চুল চলার ক্ষমতা বিজ্ঞান রাখে না। ও দুনিয়ার মানুষ, আমি আপনাদেরকে একটু ধরায় দেই, মনে রাখবেন মুসলমান বাবাজিরা আমার, আমার প্রত্যেকটা কথা বেরেন দিয়ে একটু ভালো করে খাটান। কারণ এই কোরআন কাফের বেঈমানেরা গবেষণা করে, তারা আমল করে না, কিন্তু তারা গবেষণা করে। তার বাস্তব প্রমাণ, উজ্জ্বল দৃষ্টান্ত আমি আজকে আপনাদেরকে দেখায় দেই। এরা কোরআন পড়লো, কোরআন পড়ে গবেষণা করলো। আল্লাহর কোরআন বলেন, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। আল্লাহর কোরআন বলেন, কিয়ামতের প্রকম্পন যখন আসবে, কিয়ামতের ধাক্কা ভূমিকম্প যখন আসবে, জিলজাল মানে ভূমিকম্প, ধাক্কা, প্রকম্পন। কিয়ামতের ধাক্কা প্রকম্পন যখন আসবে, ভূমিকম্প যখন শুরু হবে, ও আখরাজাতিল আরদু আসকালাহা, এই জমিন তার নিচের সব শক্ত পদার্থগুলো বমি করে উপরে ঠেলে দেবে। এই মাটির নিচে যা আছে মাটি সব ঠেলে বমি করে উপরে তুলে দেবে। ও দুনিয়ার মানুষ, কাফির বেঈমানেরা কোরআন গবেষণা করলো, কিয়ামতের প্রকম্পন যখন লাগবে, মাটি তার নিচের শক্ত পদার্থগুলো সব বমি করে উপরে ঠেলে দেবে, যা আছে। তার মানে কি? কাফির বেঈমানেরা এইবার গবেষণা করা শুরু করলো, কারণ যেই ভূমিকম্প আসবে মাটি তার নিচের পদার্থগুলো বমি করে উপরে দেবে, তার মানে নিশ্চয়ই মাটির নিচে কিছু আছে। নে খোঁড়া শুরু কর। খুঁড়তে খুঁড়তে তেরা পাইল তেল, খুঁড়তে খুঁড়তে পাইল কয়লা, খুঁড়তে খুঁড়তে পাইল গ্যাস, খুঁড়তে খুঁড়তে পাইল স্বর্ণ, খুঁড়তে খুঁড়তে পাইল ইউরেনিয়াম, খুঁড়তে খুঁড়তে পাইল এই খনিজ। জোরে বলেন সুবহানাল্লাহ, চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কই পাইছে? কোরআনে পাইছে। এরা তো জানতো না মাটির তলায় কিছু থাকতে পারে, মাটির তলায় কিছু আছে, এটা কাফেররা জানতো না, দুনিয়ার মানুষ জানতো না, এটা বিজ্ঞান জানতো না। বিজ্ঞান পাইছে কোন জায়গায়? কোরআন থেকে পাইছে। ও ভাই, আজকে আপনি যে মোবাইলটা চালান, এই যে মোবাইল, কারোর মোবাইলে দুশো মেগাপিক্সেল, কারোর মোবাইলে পাঁচশো বারো জিবি, দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারনাল মেমোরি। এই যে মেমোরি কার্ড, এই মেমোরি কার্ড কে বানাইছে? বিশ বছর আগে জানতেন মোবাইলে একটা মেমোরি আছে, মোবাইলে একটা ক্যামেরা আছে? জানতেন আপনারা? বিশ বছর আগে কেউ জানতেন না। ও ভাই, চাইলে ক্যামেরা যে আছে, মেমোরি যে আছে, এটি কেউ জানতো না। অথচ আমার মালিক দেড় হাজার বছর আগে কোরআনুল কারীমের মধ্যে মেমোরির কথা, ক্যামেরার কথা বলে দিয়েছে। আল্লাহ পাক সূরা বানী ইসরাঈলের তেরো নম্বর আয়াতে বলেন, ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। আল্লাহ পাক বলেন, ওয়া কুল্লা ইনসানিন, আমি যখন দুনিয়ায় মানুষ সৃষ্টি করে পাঠিয়েছিলাম, প্রত্যেকটা মানুষের হুরকুনের নিচে আমি তাইরাহু ফি উনুকি, এই হুরকুনের নিচে একটা করে ক্যামেরা আর মেমোরি কার্ড লাগায় দিয়েছিলাম। শুনে নেন এই কক্সবাজারের মুসলমানেরা, প্রত্যেকটা মানুষকে সৃষ্টি করার সময় আলজামনাহু তাইরাহু ফি উনুকি, এই হুড়কুনের নিচে একটা আল্লাহ তাআলা একটা করে মেমোরি কার্ড আর ক্যামেরা আল্লাহ লাগায় দিলেন, সেটিং করে দিলেন। ও মুসলমান, প্রশ্ন করতে পারেন আল্লাহ এই জায়গায় কেন ক্যামেরা বা মেমোরি কার্ড লাগালেন? তার কারণ হলো তোমার মোবাইলে আজকে অনেকেই ডাউনলোড দাও অডিও ভিডিও, তোমার মোবাইলে ভিডিও করো, লাইভ দাও, অডিও ভিডিও ডাউনলোড দাও। তোমার এলাকার মেমোরিতে বড় বড় মার্কেটে, অফিস আদালত, কোর্ট কাছারিতে ক্যামেরার মাধ্যমে সবকিছু নিয়ন্ত্রণ করা হয়। আমার আল্লাহ বলে, বান্দা আমি যখন মানুষ সৃষ্টি করেছি, মানুষের হুড়কুনের নিচে মেমোরি আর ক্যামেরা লাগিয়েছি এই কারণে ষাট বছর, আশি বছর, নব্বই বছর যতদিন বান্দা বাঁচবে, ওই বান্দার জিন্দেগির ভালো মন্দ রাতে দিনে গোপনে প্রকাশ্যে সমস্ত আমল নামা এই মেমোরিতে রেকর্ড হয়ে যাবে, সব রেকর্ড হয়ে যাবে। ও ভাই, একটা সিকন মেমোরি, একটা সিকন পিন দিয়া যখন আপনি এখানে চাপ দেন, একটা সিকন পিন দিয়া চাপ দিলে টাস করে একটা ট্রে বাইর হয়। এই ট্রেতে সিমও থাকে, মেমোরিও থাকে। আমার আল্লাহ বলতেছে ওয়ানুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা, আমিও কিয়ামতের দিন এই হুড়কুনের নিচে একটা টিপ দেব আর ওই মেমোরি কার্ডটা বাইর হয়ে যাবে, ওই মেমোরিটা বাইর হবে। আমি আল্লাহ সেদিন বলবো ইকরা কিতাবাক, পড়ো তোমার সেই মেমোরি কার্ড আমলনামা। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তোমার এই আমলনামা পড়ার জন্য তুমি যথেষ্ট। লা যুলমাল ইয়াউম, আজকের দিনে কারোর প্রতি কোনো জুলুম করা হবে না। ফালিয়াউমা লা তুজলামু নাফসুন শাইআন ওয়া লা তুজজাউনা ইল্লা মা কুনতুম তা'মালুন, তোমরা দুনিয়ায় যা করেছো তার প্রতিদান দেওয়া হবে। তুমি যদি নামাজ পড়ো, তুমি যদি রোজা পড়ো, তুমি যদি কোরআন পড়ো, তুমি যদি কোরআনী আন্দোলন করো, কোরআনী সমাজ প্রতিষ্ঠার জন্য তুমি চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যাও, কিয়ামতের দিন তার প্রতিদান তোমাকে দেওয়া হবে। অন্যথায় তুমি যদি গান বাজনা অপসংস্কৃতিতে লিপ্ত থাকো, ইসলাম বিরোধী, কোরআন বিরোধী, আলেম ওলামা বিরোধী তাগুতি শক্তির সঙ্গে যদি চলো, কোরআনের মাহফিলে যদি বাধা দাও, ইসলামের পথে বাধা দাও, আলেম ওলামার তালিকা করো, আল্লাহ কোরআনের পথে বাধা সৃষ্টি করো, কিয়ামতের দিন এর প্রতিদানও তোমাকে দেওয়া হবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা পরিমাণ ভালো কাম করলেও সেটা তোমাকে দেখানো হবে। তাহলে এই কোরআন এমন কিছু নাই আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে দেয় নাই, সব দিয়েছে। কি দেয় নাই কোরআনে? এই কোরআন গবেষণা করে করে কাফের বেঈমানেরা কত কিছু বানাচ্ছে। আজকে আমার আমার এই যে কি বলে আবরার হোসেন আসাবি, আপনাদের এলাকার কৃতি সন্তান, সূরা ফিল থেকে আলোচনা করলো।
আমি লক্ষ্য করলাম ও সেই আবরার বাহিনী ওই গোষ্ঠীর কথা আলোচনা করতেছিল যে কাবাঘর দখল করতে এসেছিল। আমার আল্লাহ পাক আবাবিল পাখি দিয়ে ছোট্ট ছোট্ট পাখি দিয়ে ছোট্ট ছোট্ট সোনাদানা দিয়ে তাদেরকে নিক্ষেপ করে পৃথিবীর থেকে ধ্বংস করে দিয়েছিল। সেই ওয়াজ কিন্তু আবরার হোসেন আসাবি একটু আগে করে গেল। ও মুসলমান, আপনাদেরকে বলতে চাই, আজকের এই সূরা ফিল থেকে গবেষণা করে ওই যে পাখি উড়া শুরু করলো, আর পাখি উড়ে উড়ে যে তাদের ঠোঁটে করে একটা করে সোনাদানা দিয়ে পাথর ওই কঙ্কার দিয়ে কাফেরদেরকে নিক্ষেপ করলো, বিস্ফোরক হয়ে তারা মারা গেল, বিদায় নিল। এই যে ঘটনাটা আসাবি এক্ষুনি একটু আগে ওয়াজ করলো, এখান থেকেই কিন্তু ওরা প্লেন আবিষ্কার করেছে। ও আরসালা আলাইহিম তৈরান আবাবিল, ওরা কিন্তু জানতো না যে প্লেন হয় বা উপরে ওড়া যায়, ওরা এই সূরা ফিল থেকে গবেষণা করে করেই প্লেন আবিষ্কার করলো। এটা জোরে বলেন না সুবহানাল্লাহ। আজ আপনারা বিভিন্ন কবিতা পড়েন, সাহিত্য পড়েন, পড়েন না ভাই? সাহিত্য পড়েন, কবিতা পড়েন? আমি শুনলাম আমার এই ইন্তেজামিয়া কমিটির মধ্যে এই যে মাঝের ঘোড়া তারুণ্যের আলো, এরা ম্যাক্সিমাম সব হায়ার এডুকেটেড পারসন, এরা ম্যাক্সিমাম সব ভালো ভালো শিক্ষিত ছেলে পেলে, বা এই এলাকার মানুষও সব শিক্ষিত সুধী সমাজ। কাজে আমি বলবো, ও মুসলমান, মনে রাখবেন, সাহিত্য যারা পড়েন, কবিতা যারা পড়েন, আমরা মনে করি এগুলো ওই কবিরা কবিতা বানাইছে ছন্দে ছন্দে দুলি আনন্দে, এই যে লয়ে লয়ে দয়ে দয়ে লায়ে লায়ে রয়ে রয়ে মিল, লাইনে লাইনে মিল, সুন্দর ভাষা দিয়ে লিখেছে। বিশ্বাস করেন, এগুলো কিন্তু কবিরা বা সাহিত্যিকরা কোথাও পায় নাই, এটা কোরআন গবেষণা করে বের করেছে। কারণ সবচাইতে বড় সাহিত্যের কিতাব হলো কোরআন, এই পৃথিবীতে সবচাইতে বড় কবিতার কিতাব হলো কোরআন। কারণ আপনারা দেখেন, ভোর হলো দোর খোলো খুকুমণি ওঠো রে, এই যে লো লয়ে লয়ে মিল, রয়ে রয়ে মিল। আল্লাহ কোরআনটা একটু গবেষণা করেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, দালে দালে মিল। সুবহানাল্লাহ কন্যা। ইন্না আ'তাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার, রয়ে রয়ে মিল। সুবহানাল্লাহ কন্যা। তাহলে মিল আছে না নাই? জোরে কন, মিল আছে না নাই? আছে। ও মুসলমান, আর রহমান আল্লামাল কোরআন, সুবহানাল্লাহ কন, মিল আছে না নাই? আছে। তাহলে সবচাইতে বড় কিতাব হলো এই কোরআন। তাহলে বলেন, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই তো?